সুপ্রিয় দর্শক, ন্যায্য DA আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই রাস্তায় নেমে প্রতিবাদ করছে সরকারি কর্মচারীরা। এরপরও এত গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি মঙ্গলবার সুপ্রিম কোর্টে আবারও পিছিয়ে গিয়েছে, যাতে করে হতাশ সরকারি কর্মচারীরা। আর এই আবহে আবারও DA মামলার শুনানি কবে হতে চলেছে সেই তারিখ ঘোষণা করল সুপ্রিম কোর্ট। দর্শক, প্রথমে এই DA মামলার শুনানি পিছিয়ে গেলেও বা যদিও বলা হয় যে মার্চ মাসে DA মামলার শুনানি হবে, কিন্তু কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তাই হতাশায় ভুগছিল সরকারি কর্মচারীরা। এই আবহে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে গণচিঠি দেওয়ার হুঁশিয়ারি দেয় সরকারি কর্মচারীদের সংগঠন। আর এতেই ইতিমধ্যেই DA মামলা নিয়ে একেবারে বড়সড় ঘোষণা করল সুপ্রিম কোর্ট। দর্শক, এর আগের দিন সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়েছিল যে এই DA মামলার নিষ্পত্তিতে দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, অনেক সময়ের প্রয়োজন রয়েছে। তারপরই এই DA মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয় 3 মাসের জন্য, যাতে হতাশ হয়ে পড়েন সরকারি কর্মচারীরা। কিন্তু সরকারি কর্মচারীদের আইনজীবী বলেন যে এই DA মামলাকে এবার যাতে প্রথমের সারিতে রাখা হয়, শেষের দিকে না রাখা হয়, কারণ এবারও এই DA মামলাকে 45 নম্বরে রাখা হয়েছিল। তাই অনেকেই আশঙ্কা করেছিল যে আবারও এই DA মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে, কারণ শেষের দিকে রাখা হয়েছিল। সেই জন্য সরকারি কর্মচারীদের আইনজীবী জানান যে এই DA মামলাকে যাতে প্রথমের দিকে রাখা হয় এবং এর পরের শুনানিতে গুরুত্ব সহকারে শোনা হয়। তখন সুপ্রিম কোর্টের বিচারপতি জানান যে না, এর পরের বার DA মামলাকে গুরুত্ব সহকারেই শোনা হবে। কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো ডেট তখন ঘোষণা করা হয়নি। তাহলে কি DA মামলা কোমায় চলে গেল, এমনই আশঙ্কা করেছিল অনেকেই। আর এই DA মামলা নিষ্পত্তি করতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি দেওয়ার কথা ঘোষণা করেছিল সরকারি কর্মচারীদের সংগঠন। আর তারপরই এই DA মামলা নিয়ে একেবারে বড়সড় আপডেট এলো সুপ্রিম কোর্ট থেকে। দর্শক, মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের পিছিয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের DA মামলার শুনানি। গতকাল দুপুর 3টে 30 নাগাদ বিচারপতি হৃষীকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির ডিভিশন বেঞ্চে এই মামলা উঠেছিল। যদিও পর্যাপ্ত সময়ের অভাবে সেই মামলার শুনানি হয়নি। শীর্ষ আদালতের তরফ থেকে জানানো হয়, আগামী মার্চ মাসে এই মামলার পরবর্তী শুনানি হবে। এবার প্রকাশ্যে এলো সেই সম্ভাব্য দিনক্ষণ। মার্চ মাসের কত তারিখ DA মামলার শুনানি? দেখুন, গতকাল সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA মামলার বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। তবে এদিন পর্যাপ্ত সময় ছিল না, যে কারণে শুনানি হচ্ছে না। একই সঙ্গে সর্বোচ্চ আদালতের তরফ থেকে বলা হয়, আগামী মার্চ মাসে এই মামলার পরবর্তী শুনানি হবে, যদিও দিনক্ষণ জানা যায়নি সুপ্রিম কোর্টের তরফ থেকে। এরপর গতকাল রাতের দিকে আদালতের তরফ থেকে সম্ভাব্য দিনক্ষণ জানানো হয়। সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, আগামী 25শে মার্চ সুপ্রিম কোর্টে উঠতে পারে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মামলা। আগামী 25শে মার্চ এই DA মামলা আবারও সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। ঘটনাচক্রে 7ই জানুয়ারির মতো 25শে মার্চেও মঙ্গলবার পড়েছে। আপনারা জানেন, 7ই জানুয়ারি যে DA মামলার শুনানি দেওয়ার, মানে শুনানি হওয়ার কথা ছিল, সেই দিন ছিল মঙ্গলবার, আর 25শে মার্চও কিন্তু মঙ্গলবার পড়েছে। যদিও সেই দিন এই মামলা বিচারপতি হৃষীকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির ডিভিশন বেঞ্চে উঠবে না। এ প্রসঙ্গে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন confederation of state government এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র বলেন, বিচারপতি হৃষীকেশ রায় অবসর গ্রহণ করতে চলেছে, ফলে আগামী মার্চ মাসে নতুন বেঞ্চ তৈরি হবে। সেই নতুন বেঞ্চেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA মামলা উঠবে। তিনি আশা প্রকাশ করেছেন, নতুন বেঞ্চে এই মামলার শুনানি হবে এবং বাংলার রাজ্য সরকারি কর্মীদের কোনো সুখবর পাবেন, সেদিন সুখবর পাবেন, এই আশা তিনি রেখেছেন। উল্লেখ্য, 2016 সাল থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী এবং রাজ্য সরকারের মধ্যে বকেয়া DA নিয়ে আইনি লড়াই শুরু হয়েছে। এই মামলা 2 বছর পার করে 3 বছরে পড়েছে। 2022 সাল থেকে সুপ্রিম কোর্টে এই মামলা চলছে। তবে শীর্ষ আদালতে বিগত বেশ কয়েকবার এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। মঙ্গলবার দেখা যায় আরও এক ছবি। এরপরও রাজ্য সরকারি কর্মীদের একাংশ এই দাবি নিয়ে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে গণ চিঠি পাঠিয়েছে। এই মামলাটি যাতে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না একটু গুরুত্ব সহকারে দেখেন এবং গুরুত্ব দেন, সেই জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে ইতিমধ্যেই গণ চিঠি পাঠিয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। যদিও সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি DY Chandrachud গত এক মাস আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর গ্রহণ করেছেন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসার পর অনেকেই হয়তো মনে করেছিল যে এবার DA মামলার নিষ্পত্তি হবে। এমনকি যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলার নিষ্পত্তি হবে। কারণ সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আশ্বাস দিয়েছিলেন যে, যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। এমনকি সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তনও করেছেন সঞ্জীব খান্না বিভিন্ন রকম মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য। তারপরও কেন এই DA মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল, এই নিয়ে কিন্তু হতাশ সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়েছেন যে এই DA মামলার জন্য দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, এই কথা কিন্তু তারা জানিয়েছেন। কিন্তু এই DA মামলা লড়া আইনজীবী, আপনারা জানেন, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, সুপ্রিম কোর্ট যতই বলুক না কেন যে এই DA মামলার নিষ্পত্তি করতে দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, কিন্তু আমি এই কথা একেবারেই মেনে নেব না। আমার মত, এই DA মামলা মাত্র 15 মিনিটের মধ্যে নিষ্পত্তি হবে। মানে আমার ব্যক্তিগত জ্ঞান বলছে, এই DA মামলা যদি বিচারপতিরা শোনেন, তাহলে মাত্র 15 মিনিটের মধ্যেই নিষ্পত্তি হবে। এই দাবি করেছেন বর্ষীয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে গণ চিঠি পাঠিয়েছে সরকারি কর্মচারীরা। তখনই সুপ্রিম কোর্টের তরফ থেকে এই DA মামলার তারিখ ঘোষণা করা হয়েছে। 25শে মার্চ সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার DA মামলার শুনানি আবারও হতে চলেছে সুপ্রিম কোর্টে।